বইয়ের ব্যবসায়ীরা সারাটা জীবনই গুণীজন খোঁজে। সেই গুণীজনের খুঁজতে খুঁজতে এক ফাঁকে কোনো একদিন ফেসবুকে নাসিমা আক্তার সাথীর সাথে পরিচয়। আসলে আমি এই জগতে অনেক দিনই আছি, আমার দুর্ভাগ্য বলেন সৌভাগ্য বলেন, তার সাথে এতদিন পরিচয় হওয়া দরকার ছিল, কিন্তু হঠাৎ করে পরিচয়। তারপরে জানলাম উনি ভালো কবি, তারপরে আরও জানলাম উনি আমাদের নড়াইলের গর্ব চারণ কবি রওশন আলীর শিষ্য। আসলে যার কথা সারা রাত বলে শেষ করা যাবে না, খুলনা ডিভিশনের তথা বাগেরহাটের মোড়লগঞ্জের সেই সাথী বয়াতি, যে মন্ত্রমুগ্ধের ন্যায় সারা রাত হাজার হাজার লোককে বসিয়ে রাখে, আজ সৌভাগ্য হলো তার পাশে বসে গান শোনার। আসলে কি আর বলবো তার গানের কথা। আমরা রেকর্ড দেখেছি, ফেসবুকে দেখেছি, টিভিতে দেখেছি, রেডিওয় শুনেছি, আজকে তার সাক্ষাৎ পেলাম। সত্যি জীবনে একটা অপূরণ থেকেই যেত তার গানটা মঞ্চে বসে না শুনলে। ধন্য ধন্য আমরা নাসিমা আক্তার সাথীর গানটা পাশে বসে শোনার জন্য। আর সারা বাংলাদেশের গর্ব, বাংলা ভাষাভাষী সমস্ত পৃথিবীর গর্ব, যে এত বড় সম্পদ আমাদের উপরআল্লাহ দিয়েছেন খুলনা ডিভিশনের, আমরা তাকে স্যালুট জানাই উপরআল্লাহকে। আসলে একটা মেয়ে হয়ে কিভাবে সে জায়গাটা পরিবেশন করলো, আপনারা আমার লাইভটা দেখবেন স্টুডেন্ট লাইব্রেরি পেজে। তাকে আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই এই আয়োজকদের, ধন্যবাদ জানাই আমার সাথে যারা আসছে লিয়াকত, সুজয়, শামীমদের, আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্য অভিনন্দন। ভালো থাকবেন আপা, ভালো থাকবেন।